নমস্কার। কানাডা প্রায় 2.8 বিলিয়ন ডলার মূল্যের একটি বড়সড় ইউরেনিয়াম রপ্তানি চুক্তি ভারতের সঙ্গে চূড়ান্ত করার পথে, যা 10 বছরের জন্য কার্যকর থাকবে বলে আশা করা হচ্ছে। এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা বা স্বাক্ষরিত না হলেও সাম্প্রতিক G20 শীর্ষ সম্মেলন সহ বিভিন্ন দ্বিপাক্ষিক বৈঠকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির মধ্যে উচ্চ পর্যায়ে আলোচনার পর চুক্তিটি দ্রুত অগ্রসর হয়েছে। এই ব্যবস্থার আওতায় বিশ্বের অন্যতম শীর্ষ ইউরেনিয়াম উৎপাদক ক্যামকো কর্পোরেশন ভারতের ইউরেনিয়াম সরবরাহ করবে এবং আন্তর্জাতিক শান্তিপূর্ণ ব্যবহারের নিশ্চয়তার জন্য এইটি কঠোর IAEA সেফগার্ডের অধীনে পরিচালিত হবে। সাম্প্রতিক উত্তেজনার কারণে স্থির হয়ে পড়া বাণিজ্য আলোচনার পর কানাডা ভারত সম্পর্কের এটি একটি বড় অগ্রগতি। ভারতের জন্য এই দীর্ঘমেয়াদী ইউরেনিয়াম সরবরাহ তার 25টি কার্যকর পারমাণবিক রিয়্যাক্টর এবং নির্মাণাধীন অতিরিক্ত ইউরেনিয়ামগুলি জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার অনেকগুলিতেই কানাডার ক্যান্ডু প্রযুক্তি ব্যবহৃত হয়। 2015 সালে চুক্তির নবায়ন নয়, বরং একটি সম্পূর্ণ নতুন কৌশলগত জ্বালানি চুক্তি, যা ভারতের বেসামরিক পারমাণবিক শক্তি কর্মসূচিকে আরও স্থিতিশীল করবে এবং জ্বালানি উৎসের বৈচিত্র্য বাড়াবে। একই সঙ্গে কানাডা ও ভারত সমন্বিত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি বা CEPA নিয়ে আলোচনা করছে, যার লক্ষ্য 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যকে $50 বিলিয়ন উন্নীত করা, যা দুই দেশের কৌশলগত অর্থনৈতিক ঘনিষ্ঠতা আরও একটি নির্দেশক। বিশ্ববাজারে ইউরেনিয়ামের যোগদান চাহিদার ক্ষেত্রে এই কানাডা ভারত চুক্তির উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। দীর্ঘমেয়াদী সরবরাহ ব্যবস্থা সাধারণ অস্থির স্পট মার্কেটের তুলনায় দামের স্থিতিশীলতা বাড়ায়। দ্রুত বর্ধনশীল পারমাণবিক শক্তি বাজারে একটি নির্ভরযোগ্যতা সরবরাহকারী হিসাবে কানাডার ভূমিকা আরও শক্ত হবে এবং ভারতের মধ্যে ক্রমবর্ধমান গ্রাহকের চাহিদাকে অগ্রাধিকার দিতে পারবে। যদিও এখানে জড়িত ইউরেনিয়াম পরিমাণ বৈশ্বিক উৎপাদনের একটি অংশ মাত্র, তাই তাৎক্ষণিকভাবে বাজারের ঘাটতি বা দামের হঠাৎ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম। তবুও এটি দেখাচ্ছে যে ভূ রাজনৈতিক বিবেচনায় দীর্ঘমেয়াদী ইউরেনিয়াম চুক্তির প্রবণতা ভবিষ্যতে আরও ত্বরান্বিত হতে পারে এবং অন্যান্য দেশের একই ধরনের নিরাপদ সরবরাহ চুক্তির দিকে ঝুঁকতে উৎসাহিত করতে পারে। চুক্তিটি কানাডা ভারত সম্পর্কের কূটনৈতিক ক্ষেত্রে একটি তাৎপর্যপূর্ণ পরিবর্তন নির্দেশ করে। 1970-এর দশকে ভারত কানাডার প্রযুক্তি ব্যবহার পরে পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নেওয়ার কানাডার ইউরেনিয়াম রপ্তানি নিষিদ্ধ করেছিল। দীর্ঘ কয়েক দশকের সন্দেহ ও অবিশ্বাস্য কাটিয়ে সম্প্রসারিত বাণিজ্যর এখন একটি কৌশলগত পুনর্মিলন প্রতীক। এটি ভারতকে একটি দায়িত্বশীল পারমাণবিক রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে আরও প্রতিষ্ঠিত করে। যদিও ভারত এখন NPTর বাইরে। তাছাড়াও অস্ট্রেলিয়া কানাডা ভারত প্রযুক্তি উদ্ভাবন অংশীদারিত্ব সহ গণতান্ত্রিক দেশের জোটভিত্তিক উদ্যোগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যার লক্ষ্য জ্বালানি নিরাপত্তা, পরিষ্কার শক্তি ও উদীয়মান প্রতিষ্ঠার ঘনিষ্ঠ সহযোগিতা বৃদ্ধি করা। এই চুক্তিকে ঘিরে চীন ও রাশিয়ার কৌশলগত প্রতিক্রিয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বৈশ্বিক পারমাণবিক জ্বালানি বাজারে এই দুই দেশ বড় প্লেয়ার, বিশেষ করে রাশিয়া, যা বৈশ্বিক ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সক্ষমতা প্রায় 44% নিয়ন্ত্রণ করে এবং এর রাষ্ট্রায়ত্ত সংস্থা রোজাটম ভারত ও চীনের জ্বালানি কর্মসূচিতে বড় ভূমিকা পালন করে। ভারত রাশিয়ার মধ্যে এই দীর্ঘমেয়াদী ইউরেনিয়াম সরবরাহ চুক্তি প্রক্রিয়াধীন রয়েছে বলে খবর পাওয়া গেছে, যা ভারত তার জ্বালানি উৎস বহুমুখীকরণ করছে, বিশেষ কোনো পক্ষের সঙ্গে সরাসরি ঝুঁকছে না। তবুও কানাডার সঙ্গে এই বড়সড় চুক্তি চীন ও রাশিয়ার উভয়ের পক্ষেই ভারতের পশ্চিমাবলম্বী কৌশলগত ঝোঁক হিসাবে দেখা দিতে পারে। বাজারে নিজেদের প্রভাব বজায় রাখতে পারে, পাল্টা উদ্যোগ নিতে পারে, যেমন ভারতের সঙ্গে পারমাণবিক বাণিজ্য বাড়ানো, সমৃদ্ধকরণ সক্ষমতা সম্প্রসারণ অথবা জ্বালানি সরবরাহর কূটনৈতিক হাতিয়ার হিসাবে আরও সক্রিয়ভাবে ব্যবহার করা। চীন বৈশ্বিকভাবে তার অভ্যন্তরীণ ইউরেনিয়াম খনি ও সমৃদ্ধকরণ সক্ষমতা বাড়ানোর দিকে আরও জোর দিতে পারে এবং রাশিয়ার সঙ্গে যৌথ কৌশলগত জ্বালানি উদ্যোগে ত্বরান্বিত করতে পারে। রাশিয়া কানাডার এই পদক্ষেপকে আরও বাজার প্রভাবের চ্যালেঞ্জ হিসাবে দেখতে পারে। এই প্রতিযোগিতা এগিয়ে থাকতে উদীয়মান দেশগুলোর সঙ্গে আরও আকর্ষণীয় জ্বালানি চুক্তির প্রস্তাব করতে পারে। সব মিলিয়ে ভারত কানাডা ইউরেনিয়াম চুক্তি শুধু বাণিজ্যিক লেনদেন নয়, এটি দুই দেশের গভীরতর কৌশলগত সংযোগ, ভারতের বৈশ্বিক পারমাণবিক কূটনীতির নতুন দিগন্ত এবং বিশ্বের পারমাণবিক জ্বালানির বাইরে শক্তির ভারসাম্য পুনর্গঠন ইঙ্গিত। এটি ভারতের জ্বালানি ভবিষ্যতে আরও স্থিতিশীল করেছে, কানাডাকে একটি প্রধান বৈশ্বিক সরবরাহকারী হিসাবে শক্তিশালী করছে এবং চীন রাশিয়ার সঙ্গে শক্তিধর দেশগুলোকেও নতুন হিসাব নিকাশে বাধ্য করছে।